বুদ্ধ পূর্ণিমায় গৌতম বুদ্ধের জন্ম, বোধিজ্ঞান লাভ বা বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভের স্মৃতি বিজড়িত পবিত্র দিন। বৌদ্ধ ধর্মের প্রবর্তক মহাকারুণিক গৌতম বুদ্ধত্ব লাভের জন্য 29 বছর বয়সে গৃহত্যাগ করেছিলেন। এই দিনে নিরঞ্জনা নদীর তীরে এক বটবৃক্ষ মূলে 6 বছর কঠোর তপস্যার পর বুদ্ধত্ব লাভ করেন। গৌতম বুদ্ধ আজ থেকে 2560 বছর আগে জগতে আবির্ভূত হয়েছিলেন বলে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালন করে আসছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে দিনটি সবচেয়ে তাৎপর্যপূর্ণ ও পবিত্রতম দিবস হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বান্দরবানে বিহারে বিহারে পালন করেছে বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। আজ রোববার সকালে উৎসবমুখর পরিবেশে বোমাং সার্কেলের রাজা উচ্চপ্রু চৌধুরীর নেতৃত্বে সকালে শহরের জাদিপাড়া রাজবাড়ির প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা বের হয়। রং বেরঙের পোশাকে সুসজ্জিত বিভিন্ন বয়সের শত শত নর নারী, দায়ক দায়িকা, উপাসক উপাসিকারা হাতে পতাকা, ফুল ও ধূপকাঠি নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় রাজগুরু বৌদ্ধ বিহারের প্রাঙ্গণে অবস্থিত বোধিবৃক্ষতলে। বোধিবৃক্ষতলে পৌঁছে ভক্তরা একত্রে প্রার্থনায় অংশ নেন এবং পঞ্চশীল গ্রহণ করেন। এরপর চন্দনের জল ও সুগন্ধি ফুল দিয়ে বোধিবৃক্ষের মূলে পূজা অর্পণ করা হয়। বুদ্ধ পূর্ণিমায় এই বিশেষ আয়োজনে রাজগুরু বৌদ্ধ বিহারের বিহারাধ্যক্ষ কেতু মহাথের উপস্থিতি থেকে ভক্তদের উদ্দেশ্যে ধর্ম বুদ্ধ পূর্ণিমায় এই বিশেষ আয়োজনে রাজগুরু বৌদ্ধ বিহারের বিহারাধ্যক্ষ কেতু মহাথের উপস্থিতি থেকে ভক্তদের উদ্দেশ্যে ধর্মদেশনা প্রদান করেন। ধর্মদেশনায় তিনি বুদ্ধের জীবনের শিক্ষা, করুণা ও মানব কল্যাণের বার্তা তুলে ধরেন। ধর্মদেশনায় তিনি বুদ্ধের জীবনের শিক্ষা, করুণা ও মানব কল্যাণের বার্তা। ধর্মদেশনায় তিনি বুদ্ধের জীবনের শিক্ষা, করুণা ও মানব কল্যাণের বার্তা তুলে ধরেন। ভক্তরা প্রার্থনায় ইহকাল ও পরকালের শান্তি কামনা করেন, পাশাপাশি দেশ ও জাতির মঙ্গল কামনায় প্রার্থনা করেন। অনুষ্ঠানের শেষে ভক্তরা শহরের উজানিপাড়া বৌদ্ধ বিহারেও গিয়ে অনুষ্ঠান শেষে ভক্তরা শহরের উজানিপাড়া বৌদ্ধ বিহারেও গিয়ে বোধিবৃক্ষ মূল পূজায় অংশ নেন। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিহার প্রাঙ্গণগুলো আলোকসজ্জায় সজ্জিত করা হয়।
বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা সকাল থেকে বিহারে বের হয়েছি। বের হয়ে পুরো পাড়া প্রদক্ষিণ করে আমরা এখন বড় বিহারে এসে চন্দনের পানি বট গাছে আমরা ঢেলে বুদ্ধ পূর্ণিমা পালন করতেছি।
আজকে আমরা সকাল থেকে আমরা মৈত্রী পানি ঢেলেছি, তো তারপর বিকেলে আমরা হাজার প্রদীপ জ্বালাবো, তারপর বুদ্ধ নামে উৎসর্গ করব।
আমাদের বুদ্ধ পূর্ণিমা আর বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছেন আর বুদ্ধত্ব লাভ করেছেন, এই তিনটা উৎসব নিয়ে আমরা সকালে এসেছি এখানে। এখন চন্দনের পানি ঢেলেছি, তারপরে আরেকটু পর ছোঁয়াইং দিব। আমরা সবার ভালোর এবং মঙ্গলের জন্য কামনা করব।
আমরা যে দানটুকু করেছি, দানময় পুণ্য, শীলময় পুণ্য, ভাবনাময় পুণ্য, এই পুণ্য প্রভাবকে জগতের সকল প্রাণীর প্রতি আমরা মূর্তির চিত্র বিতরণ করেছি। সেই সাথে জগৎ পুরো বিশ্বয়, সারা বিশ্বয় সুখ শান্তি বয়ে আনুক, সকলের সুখ শান্তি মঙ্গল কামনা করে।